ইস, এখন তো এই ভর্তা দেখে মন চাচ্ছে আমি আরও এক প্লেট ভাত খেয়ে উঠে যাই। এত মজা কেন এই ভর্তাটা ভাই? আমি কিন্তু ওই ভর্তাটা সামান্য কিছু জিনিস দিয়ে বানিয়েছি, আজকে সেটাই শেয়ার করবো আপনাদের সাথে। চলুন দেখা যাক।
Flashback.
Hello guys, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? It's me আখি। তো বেশি কথা বাড়াবো না, চলে যাব মূল কাজে। দেখতেই পাচ্ছেন লাউ শাক এখানে নিয়ে নিয়েছি, আর এত বড় একটা লাউ শাক কিনেছি, এই লাউ শাক দিয়ে অনেকগুলো রেসিপি আমি বানিয়ে ফেলেছি। তো যাই হোক, এখন আমি এই লাউ পাতাগুলো খুব সুন্দর করে আমি ধুয়ে নিব, পরিষ্কার করে ধুয়ে নিব যাতে কোথাও কোনো কিছু না থাকে। আর হ্যাঁ, শাক কিন্তু ধোয়ার আগে আপনারা ঝেড়ে বেছে নেবেন, কারণ ধোয়ার পরে তো আর ঝাড়া বাছা সম্ভব না। তো আমি শাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছি পানি দিয়ে। তারপরে এই যে দেখেন, আমি এখানে শাকের পাতাগুলোকে এভাবে করে হালকা একটু ভাপিয়ে নিয়েছি। জাস্ট আমি এখানে গরম পানির উপরে একটু ভাপিয়ে নিয়েছি, এতে করেই কিন্তু এটা সিদ্ধ হয়ে গেছে। তো এই তো আমি এখন এই শাকের পাতা দুটো সুন্দরভাবে তুলে নিয়ে একটা সাইডে রেখে দেব। সাইডে রেখে দিয়ে আমি যেটা করবো, একটা কড়াইতে তেল নিয়ে ওই যে দেখেন শাকগুলো, এই শাকগুলো কিন্তু আমি কেচি দিয়ে ছোট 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 টুকরা করে নিয়েছি। এরপরে নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি রসুন কুচি, নিয়েছি কাঁচামরিচ কুচি, সেই সাথে সামান্য কিছু চিংড়ি মাছ। চিংড়ি মাছটা না দিলেও চলে, কিন্তু চিংড়ি মাছটা দিলে এই ভর্তার স্বাদের লেভেলটা অনেক গুণ বেড়ে যায়। তো যাই হোক, সামান্য একটু তেল দিয়ে এখন কিচ্ছু না, এগুলো সব আমি একটু সুন্দর করে ভাজা ভাজা করে নিব। এই তো যেরকম ভাজা করলে আমার চিংড়ি মাছ পেঁয়াজগুলো একটু সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে সেইভাবে। তো এখানে পরিমাণ মতো আমি এই লবণ দিয়ে দিলাম। এখন আমি লবণটা দিয়ে আরও সামান্য একটু ভেজে নিব, সেই পর্যন্ত ভাজবো যে পর্যন্ত একদম সব কিছু সুন্দর করে ভাজা না হয়ে যায়। এটা কিন্তু কড়া ভাজা দেওয়া যাবে না, এটা হালকা ভাজা দিয়েই সেদ্ধর উপরে যেভাবে যা হয় এভাবে করে নামিয়ে নেব। তো এই যে দেখেন আমি কিন্তু এটা অলরেডি আমার হয়ে গেছে। এখন আমি এটাকে একটা বাটিতে নিয়ে নিয়েছি, হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। এখন যেটা রাখবো, এটা কিন্তু চাইলে আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন, কিন্তু পাটায় বাটার ভর্তা কিন্তু স্বাদই একটা অন্যরকম। তো আমি আর কি করব, এই তো পাটা নিয়েছি, পাটা নিয়ে ভর্তাটাকে এখন সুন্দর করে কি করব, বেটে নেব। তো এই তো আমি এখানে দেখেন এই লাউ পাতাগুলো ছোট ছোট টুকরো করে এর জন্যই নিয়েছি যাতে খুব সহজেই ভর্তাটা একদম সুন্দরভাবে বেটে নেওয়া যায়। তো এই তো এই যে দেখেন আমি একবারে সবকিছু সুন্দর করে নিয়ে বেটে নিচ্ছি। এখন আর কিছুই না, বেটে নিলেই কিন্তু এই ভর্তাটা রেডি। তো এই যে দেখেন কত সুন্দর করে বাটাবুটি করে নিয়েছি। আর আপনারা চেষ্টা করবেন পাটায় বেটে নেওয়ার জন্য। তো এই হলো আমার কি বলেন তো, হ্যাঁ, লাউ পাতার ভর্তা। এখন আর কিচ্ছু না, জাস্ট গরম গরম ভাত নিয়ে খেয়ে ফেলতে হবে, ভর্তা দিয়ে পেট ভরে মন ভরে ভাত। তো কেমন লাগলো ভর্তা রেসিপিটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অবশ্যই বাসায় একবার হলেও এইভাবে লাউ পাতার ভর্তাটা চিংড়ি মাছ দিয়ে ট্রাই করে দেখবেন, অসম্ভব মজার হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।